গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি তাণ্ডবে অন্তত ৫৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে নুসেইরাত শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে হামলায় ২৩ জন প্রাণ হারিয়েছে। এ নিয়ে গত ১০ দিনে গাজার ৬টি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। ৯ মাসের আগ্রাসনে উপত্যকায় জাতিসংঘ পরিচালিত ৭০% স্কুল ইসরায়েলি বোমা হামলার শিকার হয়েছে। এসব হামলায় স্কুলে আশ্রয় নেওয়া অন্তত ৫৩৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছাতে যুক্তরাষ্ট্র ও আরব নেতাদের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতেই তেল আবিব হামলার তীব্রতা বাড়িয়েছে বলে অভিযোগ হামাসের। অন্যদিকে ইসরায়েল বলছে, হামাস যোদ্ধাদের নির্মূলের চেষ্টা চালাচ্ছে তারা। আর যুক্তরাষ্ট্রের দাবি, ইসরায়েল এমন কিছুই করছে না যা যুদ্ধবিরতির আলোচনাকে ব্যাহত করতে পারে।